গুটি গুটি পায়ে শিবম এবারে পড়ল তেইশ বছরে। কিশোর শিবম কবে পরিণত হয়েছে যুবকে। পড়াশোনার সাথে এখন সে হাত লাগিয়েছে বাবার ব্যবসাতে। তবে আর দশটা ছেলের মতো শিবম তার জন্মদিনে হইহুল্লোড় না করে বরং আশ্রয়ে বৃদ্ধ বৃদ্ধাদের সঙ্গে কেক কেটে নতুন বস্ত্র তুলে দিয়ে পালন করল। এদিন মেদিনীপুর শহরে বাসস্ট্যান্ডে বৃদ্ধ বৃদ্ধাদের থাকার আবাসিক স্থলে স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে হাজির হয় অনয় মাইতির পরিবার। বাবা অনয় মাইতি ও মা স্মৃতিকণা মাইতির সঙ্গে বোন সূচিকে নিয়ে সকাল সকাল হাজির হয় শিবম। এরই সঙ্গে এ আশ্রয়ে তাদের ডাকে হাজির হন মেদিনীপুর পৌরসভার chairman Soumen Khan, ward councillor Sourav Basu, বিশিষ্ট সমাজসেবী দুলাল দত্ত, সুরজিৎ সরকার, শেখ ইমদাদুল সহ বিশিষ্টজনেরা। এদিন মোমবাতি জ্বালিয়ে কেক কেটে পরিবার থেকে বিচ্ছিন্ন সেই সকল অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের সঙ্গে হইহুল্লোড়ে মেতে ওঠে মাইতি পরিবার। এরপর আশ্রয়ে আবাসিকদের জন্য ছিল খাওয়া দাওয়ার ব্যবস্থা। এরপর পুজো ও শুভ বিজয়ের প্রণাম সেরে নতুন বস্ত্র তুলে দেওয়া হয় মাইতি পরিবারের তরফে। পড়াশোনা, ব্যবসা ছাড়াও শিবম অবসর টাইম পেলে ফুটবল খেলার সঙ্গে ওয়েব সিরিজের ভক্ত। এই জন্মদিনের অনুষ্ঠানে এসে শিবমের দীর্ঘায়ু কামনা করেন পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান, কাউন্সিলর সৌরভ বসু সহ উপস্থিত বিশিষ্টজনেরা। দীর্ঘায়ু কামনা করেন এখানে থাকা পরিবার থেকে বঞ্চিত অসহায় বৃদ্ধ বৃদ্ধারাও। সব মিলিয়ে এক অনাড়ম্বর পরিবেশে জন্মদিনের আনন্দ ভাগ করে নেয় শিবম সহ মাইতি পরিবার। শিবম ও তার বাবা অনয় মাইতির বক্তব্য, আনন্দ অনুষ্ঠান হোক সমাজসেবায়, যারা পরিবার থেকে বিচ্ছিন্ন তাদের সঙ্গে পারিবারিক অনুষ্ঠানে আনন্দ ভাগ করে নিতে পেরে খুবই আনন্দিত আমরা। অনয়বাবু বর্তমান প্রজন্মকেই এই ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাজসেবায় এগিয়ে আসার আহ্বান জানান।
যতজনের জন্মদিন পালন করা হয় সবই এখানে করা হয়। এই বৃদ্ধাশ্রমে ওনাদেরকে খাওয়ার ব্যবস্থা করা হয় এবং বস্ত্র দেওয়া হয়। তো তাই এবারেও আমার যখন জন্মদিন হলো, তো আমিও ভাবলাম যে এখানে এসে করাটাই ভালো হবে এবং সবার সাথে একসাথে বা জন্মদিনটা পালন করাটা একটা ভালো লাগলো।
ছেলে শিবম মাইতির জন্মদিন ও তেইশতম জন্মদিনে আমরা আজকে মেদিনীপুর পৌরসভার আশ্রয় নামে যে বৃদ্ধাশ্রমটি আছে, সেই বৃদ্ধাশ্রমে আমার ছেলের জন্মদিন পালন করার জন্য আমরা এসেছি। তো আমরা আজকে ওনাদের হাতে নতুন, যেহেতু পুজো চলছে, আমরা নতুন বস্ত্র দিলাম এবং আমরা সঙ্গে দুপুরবেলার আহার এবং এইখানেই ওদের ওদের ওনাদের সামনে কেক কেটে সেলিব্রেশন করলাম। আমরা একটা কথা বারে বারে বলি আমাদের পরিবারের তরফ থেকে যে আমরা জন্মদিন পালন করব, কিন্তু সেটা মানব সেবায়। সেইটা আমরা ধরে রেখেছি। আমার মেয়ের, আমার ছেলের, আমার স্ত্রীর, আমরা যেদিনই জন্মদিন পালন করি আমরা কোথাও না কোথাও মানব সেবার মাধ্যম দিয়ে এটা করি। এই বার্তাটাই আমরা দিতে চাই যে জন্মদিন হোক মানব সেবায় এবং আমাদের ছেলেদের জেনারেশনরা যেন মানব সেবার মধ্যে নিযুক্ত থাকে, এই চিন্তাভাবনা নিয়েই কিন্তু আমরা এই পরিকল্পনাটা করি।